খুব বড় সাইজের হরিণ। সবাই ভেবেছিল বাঘ, দেখার জন্য অনেকেই চলে এসছে।
দাঁড়িয়ে আছে। এবার চলে যাচ্ছে, এবার চলে যাচ্ছে, এবার চলে যাচ্ছে। আমরা ওয়াচ টাওয়ারের ওপরে উঠে এসেছি, আর দূরে কিছু বালি হাঁস দেখা যাচ্ছে। তা দেখাতে বলবো নান্টুকে ভালোভাবে।
নমস্কার, শুভ সকাল। আমরা Ajana Sundarban থেকে আরও একটা নতুন ভিডিও শুরু করতে চলেছি, যে ট্যুরের বোর্ড নিয়ে আমরা একদম গভীর জঙ্গলের ভিতর প্রবেশ করব। নৌকা নিয়ে তো আমরা বিভিন্ন জায়গায় দাদাকে নিয়ে প্রোগ্রাম করেছি। তা দাদাকে বললাম যে একটু আর একটু বেশি গভীরে ঢুকতে গেলে তো পারমিশন ছাড়া ঢোকা যাবে না। তা আমরা পারমিশন করে আমরা গভীর জঙ্গলের ভিতর ঢুকবো। আর যেতে যেতে যদি কপাল থাকে বাঘের দেখা পাওয়ার, অবশ্যই বন্ধুদেরকে দেখাবো। মানে যেটা দেখবো আর কি বন্ধুদেরকে অবশ্যই দেখাবো। আর বোর্ডে খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে। সম্পূর্ণ ভিডিওটা একটা জমজমাট ভিডিও আজকে। মানে টোটাল আমরা প্রায় 20 জনের মতো যাচ্ছি, সব আমারই আত্মীয় স্বজন, আমার বন্ধুবান্ধব, দাদার বন্ধুবান্ধব সবাই, মানে আমাদের ফ্যামিলির মানুষ সব। আমরা 20 জনের মতো আমরা বোটটা নিয়ে চলে যাচ্ছি। তাহলে দেখা হচ্ছে বোর্ডে গিয়ে। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, খুব ভালো লাগবে। দাদা ভাইরা তো দুদিন আগে চলে যাচ্ছে, তা সব কিছু দেখানো আমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠেনি, অনেকটা রাত হয়ে গেল। তা আমরা যে বোটটা যাচ্ছি সর্বপ্রথম সেই বোটটার আমরা দু সাইডে দুটো ব্যানার টানাবো। ব্যানারটা একটু ভাগনা একটু দেখানো হয়।
এই ব্যানারটা আমরা আগে দেখিয়েছিলাম, এখন এই ব্যানারটা এই লঞ্চে সবসময় লাগানো থাকবে।
মানে এই বোটটায় দু সাইডে দুটো ব্যানার লাগানো থাকবে এই অজানা সুন্দরবনের। আর সব থেকে বড় কথা হলো যে আমরা যে নদীতে যে প্রোগ্রাম করি আমাদের ঠান্ডা ধরে যায়, আবার বর্ষা ভিজতে হয়। তার জন্য আমার দাদা ভাই একটা তাঁবু নিয়ে এসছে। সে তাঁবু সম্পর্কে তো আমরা কিছুই জানি না। সেই তাঁবুটা কিভাবে ফিটিং করতে হয়, কিভাবে ব্যবহার করতে হয়, দাদার কাছ থেকে আমরা ওটাকে শিখে নেব, দেখে নেব যে কিভাবে ওটা ফিটিং করতে হয়। দাদা, ওটাকে একটু ফিটিং করে দেখানো যাবে?
একদম একদম।
হ্যাঁ।
এটার ভিতরে, এটার ভিতরে তাঁবুটা।
হ্যাঁ, এটা এটা এখন রাখি, এটা জঙ্গলের পাশে রেখে দেবো।
আর আমাদের সেই পসেন্দা,
এটাই তো আটক।
এগুলো কি হবে?
এটা লাঠি তৈরি হবে।
ও মানে এগুলো লাঠি তৈরি।
মাটিতে ফেলে
এগুলো কি অনেকটা শক্ত, মানে এগুলো অনেকটাই মজবুত।
ওই সাইডে ধরো,
তোল তোল মাঝখানটা তোল, ওই হুকটা হুকটা উপরেরটা লাগা।
এটার ভিতরে ঢুকতে হবে কোন সাইড দিয়ে?
দরজা আছে তো? এই যে, এই যে এইখানে আছে দরজা।
মাম মাম ঢুকো দেখি, ওই সাইডটা ঘুরিয়ে দেয় দেখি। এটা সামনে
ভেতরে খুব সুন্দর জায়গা নৌকার পক্ষে, নৌকাতে আর মশারি টাঙাতে হবে না, খুব সুন্দর।
ল্যান্ডু, আমরা ভেবেছিলাম এখানে শেষ, এখানে শেষ নয়, মানে এর উপরে আবার এটা দেওয়া যাবে।
তার জন্য ঠান্ডাটা ভেতরে না যায়।
ঠান্ডা যাতে ভেতরে না যায়।
মানে বর্ষার সময় ভালো।
এইটারও দরজা আছে চেন দিয়ে।
তাঁবুটা কিভাবে ফিটিং করতে হবে আমরা দেখে নিলাম। তা আমাদের সামনে থেকে কিছু অতিথিটা উঠবে, আমার দাদাভাইরা উঠবে। তা সম্পূর্ণ ভিডিওটা আমরা দেখতে থাকুন, খুব ভালো লাগে। মানে একদম শুরুতে চা দিল আমাদের, চা বিস্কুট দিয়ে দিল। আর আমরা বাড়ি থেকে কলা নিয়ে এসেছিলাম, বাগানের যে সৌরি কলা, সৌরি কলা নিয়ে এসেছিলাম। পরবর্তীতে আর কি কি আইটেম আছে, মানে আজকে সারাটা দিন বন্ধুদের সাথে আমরা থাকবো, দেখাতে থাকবো। আর সমরেশকে সবসময় বলবো যে বন্য প্রাণী যেগুলো আছে, বিভিন্ন প্রজাতির পাখি, গোসাপ, কুমির, এসবগুলো খুব সুন্দর করে, মানে সুন্দর করে কাছ থেকে আমরা যেভাবে নৌকায় বন্ধুদেরকে দেখিয়ে থাকি সেভাবে দেখানোর কথা বলবো। দেখা যাক পরবর্তীতে। আমরা অলরেডি সজনেখালির কাছাকাছি চলে এসেছি, তা আমরা এখান থেকে পারমিশনটা করব, করে আমরা ডাইরেক্ট সেই চলে যাব গভীর জঙ্গলে খুব দ্রুতর সাথে, কারণ আমরা যেন কিছু দেখতে পাই সেজন্য এসে গেছি। আমরা টোটাল ফ্যামিলি নিয়ে সেই গভীর জঙ্গলে প্রবেশ করার পথে আমরা চলে এসেছি। তা আমি যেমন গভীর জঙ্গলের ভিডিও সুন্দর করে বন্ধুদেরকে দেখাই, প্রচুর প্রচুর ট্যুরের বোট আছে, সবাই কিন্তু বাঘ দেখাতে পারে না, হরিণ দেখাতে পারে না। আমার যে দাদা, এ বহুদিনের অভিজ্ঞতা, এই দাদার সাথে গেলে মানে আমি একবার গিয়েছি, একবারেই মানে ভীষণ সফলতা পাওয়া যায়। তা মানে যদি গভীর জঙ্গলে ঢোকার মন্তব্য থাকে, ট্যুরের মন্তব্য থাকে, আমরা দাদার যে স্ক্রিনের যে নাম্বারটা দেওয়া আছে বোর্ডের, এই নাম্বারটা দেখাবো, এই নাম্বারে যোগাযোগ করবেন দাদার সাথে। দাদা মানে জঙ্গলের ভিতরে ঢুকলে দাদা যেভাবে সুন্দর করে দেখায়, আমার মনে হয় অন্য অন্য বোটে গেলে অতটা সুন্দর করে দেখাতে পারবে। তা আমরা যেতে যেতে যদি কোনো কিছু দেখতে পাই, অজানা সুন্দরবনের সমস্ত বন্ধুদেরকে অবশ্যই দেখাবো। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন এবং সুন্দর সুন্দর ভিডিও একদম বাড়িতে বসে আপনারা দেখতে থাকুন।
আমরা যে খাঁড়িটায় যাচ্ছি এটা স্বরূপখালী 1, আর এখান থেকে অন্য অন্য খাঁড়ির ভিতরে যাব, সেটা আপনাদেরকে দেখাবো। আর কিছু যদি দেখতে পাই সেটা তো অবশ্যই দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। দেখুন সুন্দরবন কেমন লাগছে।
সুন্দরবন তো সুন্দরই, এত সুন্দর, তার জন্য এর নাম সুন্দরবন হয়েছে। সুন্দরী গাছ, সুন্দরবন, সেই নিয়েই সুন্দরবন।
এখনো পর্যন্ত তো কিছু দেখা পেলাম না।
আমরা এখনো পর্যন্ত কোনো বন্য প্রাণীর দেখা তো পেলাম না। আমরা বেশ কিছুটা সময়, মানে অনেকটা সময় আমরা থাকবো, এর ভিতরে ঘুরবো, দেখা যাক বন্ধুদের কতটুকু দেখাতে পারি। আর বন্য প্রাণীটা, বাঘটা, এটা বড় কথা না, যে সুন্দরবন মানে যে সুন্দর, সুন্দরবনের যে সৌন্দর্য, সেই সৌন্দর্যটাকে খুব সুন্দর করে আমি সমরেশকে দেখাতে বলবো। কারণ এই গাছ না থাকলে কিন্তু আমরা থাকবো না, এই নদী না থাকলে আমরা থাকবো না। সেই সৌন্দর্যটাকে খুব সুন্দর করে দেখাতে বলবো।
অনেক দূরের বোট কিন্তু আমাদের মতো ঘুরতে চলে আসে। সুন্দরবনে সবসময়ই বহু মানুষ ঘুরতে আসে। এখনো পর্যন্ত তো আমরা কোনো কিছু দেখাই পেলাম না, জানি না আজকে কপাল কেমন।
আমরা এখন ছোট্ট একটা খাঁড়ির ভিতর দিয়ে যাচ্ছি, তা কোনো কিছু দেখতে পাবো কিনা বলার নেই। আর সুন্দরবনে এসে বাঘ দেখা ভাগ্যের ব্যাপার। তা আমাদের যদি কপাল ভালো হয় তাহলে আপনাদেরও কপাল ভালো থাকবে, কারণ আমরা দেখলেই আপনাদেরকে দেখাবো। তা এটাই কামনা করুন যেন কিছু দেখতে পাই আর আপনাদেরকে দেখাতে পারি।
আমাদের সকালের টিফিন লুচি তরকারি সবাইকে দিয়ে দেওয়া হলো। আর আমার সাথে আমার দিদা এসছে, আর বাড়ির পাশে ঠাকুরদার ঠাম্মা এসছে।
আচ্ছা
এই ঠাকুরদা ঠাম্মা এসছে আমাদের বাড়ির পাশ থেকে।
আসো, ওই বড় ভাগ্নে ডেকে নিয়ে।
জেঠু বসে পড়েছে।
এই জঙ্গলটা এতটা খতরনাক, এতটা ভয় যে যে কোনো সময় জীবন চলে যেতে পারে। তার সত্ত্বেও দাদা ভাইরা মাছ কাঁকড়া সংগ্রহ করার জন্য এর ভিতর ঢুকেছিল। দাদারা মাছ ধরে চলে যাচ্ছে, আর ওই সামনেটা কাঁকড়া সংগ্রহ করছে, কাঁকড়া সংগ্রহ করে চলে যাচ্ছে।
জেঠু বাঘ দেখাতে পারবো কিনা জানি না, কিন্তু খাওয়া দাওয়া কিন্তু ভালোভাবে করতে হবে।
হ্যাঁ হচ্ছে তো।
ওখানে হরিণ নাকি একটা ছিল,
সামনে কিছু একটা দেখা গেছে, এখানে একটা বোর্ড আছে, দেখা যাক কি ওটা।
হ্যাঁ,
হরিণ মনে হচ্ছে।
হরিণ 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 দাঁড়িয়ে, হরিণ দাঁড়িয়ে আছে।
হরিণ, হরিণ, হরিণ দাঁড়িয়ে আছে,
মানে আমরা যে এইভাবে অজানা সুন্দরবন থেকে জঙ্গল ট্যুরে,
ভেতরের দিকে চলে যাচ্ছে।
ওই তো, ওই তো হরিণ হরিণ হরিণ, না না হরিণ হরিণ হরিণ, পাগল হইলে হবে না। হ্যাঁ
ওখানে দাঁড়িয়ে আছে এখন,
দাঁড়িয়ে আছে এখন।
খুব বড় সাইজের হরিণ।
হ্যাঁ
এখন দাঁড়িয়ে আছে।
সবাই ভেবেছিল বাঘ, দেখার জন্য অনেকেই চলে এসছে। ওটা বাঘ না, ওটা হরিণ।
জেঠু হরিণটা কেমন দেখলে?
কালকে যেরকম হরিণ দেখেছিলাম তার থেকে এটা অনেক বড় এবং সুন্দর, মানে সামনে দিয়ে দৌড়ে বেরিয়ে চলে গেল।
দেখা যাক আর কিছু দেখা যায় কিনা।
হ্যাঁ, আশা তো করবো কিছু না কিছু দেখবো।
এবার আমরা যাচ্ছি বনবিবি ভারানির মধ্যে। 10 মিনিট আমাদের সময় লাগবে এই ছোট্ট খাঁড়িটা পেরোতে। তা দেখা যাক যেতে যেতে কিছু দেখানো সম্ভব হয় কি না। অবশ্যই আপনাদেরকে দেখাবো, আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন।
একদম শুরুতে আমি বলেছিলাম যে আমার এই দাদা ভাই বহুদিনের একটা অভিজ্ঞতা এই সুন্দরবনের বন্যপ্রাণী দেখার। তা আমরা শুরুতে যে শুভ সূচনা একটা হরিণ দিয়ে, তা দারুণ লাগলো। মানে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যে সকল বন্ধুরাই এখনও বাড়িতে বসে ভাবছেন যে সুন্দরবনে যাব কি যাব না, আমার ব্যক্তিগত মতে আর দেরি করার দরকার নেই। স্ক্রিনে দেওয়া নাম্বারটার সাথে অবশ্যই যোগাযোগ করুন। আর আমার এই দাদার বোটে এইভাবে আনন্দ উপভোগ করুন। একবার খোলা জঙ্গলে বন্যপ্রাণী আপনারা দেখতে থাকুন, খুব ভালো লাগে।
এই খাঁড়িটার মধ্যে শুধু আমরা ঢুকিনি, আরও অনেক ট্যুরিস্ট বোট চলে এসছে। সামনে তিনখানা বোট দেখা যাচ্ছে। সবার মনে একটাই আশা, কখন আমরা বাঘ দেখব। সুন্দরবনে এসে বাঘ দেখা সত্যি ভাগ্যের ব্যাপার। তা দেখা যাক বাঘের দেখা পাবো কিনা জানি না। তা কি কি আমরা সুন্দরবনে ঘুরতে এসে দেখতে পাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন।
প্রকৃতির এই অপূর্ব রূপ না আসলে হয়তো বিশ্বাসই করতে পারতাম না। আজকে এই অজানা সুন্দরবনের সঙ্গী হয়ে এক অপূর্ব দৃশ্য, এ দৃশ্য বাঘ দেখতে পেলাম কি পেলাম না সেটা পরের কথা, সেটা তো ভাগ্যের ব্যাপার। কিন্তু অজানা সুন্দরবনের সাথে এসে এই হরিণ দেখে এবং এই প্রকৃতির এই রূপ দেখে সত্যি আমরা আপ্লুত। আপনারাও আসুন, সাবস্ক্রাইব করুন, দেখুন কেমন লাগছে, তাদের সঙ্গে থাকুন এবং এই অপরূপ দৃশ্য দেখবার জন্য অজানা সুন্দরবনের সঙ্গে থাকুন। খুব ভালো লাগবে, দেখুন এবং কমেন্টস করুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। অপূর্ব, অপূর্ব।
আমরা এখন চোরাগাজি দিয়ে ঢুকেছি, যাচ্ছি দোবাকিতে। তো দেখা যাক, অনেকটা পথ আমরা এসে গেছি, কিছুই তো দেখতে পেলাম না একটা হরিণ ছাড়া।
ওনাকে বাইরে বের করে দিলাম, ও অনেকক্ষণ ছিল এর ভেতরে।
মানে এত দূরে আমরা কোনোদিন মানে আসতে পারবো স্বপ্নেও ভাবতে পারিনি, যেটা মানে গাজীর যে ধনার খাল, ছোট ধনা বড় ধনা যে খালটা, সেখানে আমরা পৌঁছে গেছি। মানে ভয়ঙ্কর হেঁতালি, মানে দেখলে ভয় পাবে, যে কোনো মানুষ দেখলেই আতঙ্ক হবে যে এতটা ঘন হেঁতালি। সেই ফণিখালিকেও হার মানতে হবে এই গাজীখালিতে। দেখার মতো একটা পরিবেশ।
এর মধ্যে যদি বাঘ লুকিয়ে থাকে তো দেখাই যাবে না, এত দূর।
আমরা সবাই একটাই আশায় আশায় বসে আছি যে কখন সেই বাঘমামার দেখা পাবো। বহু মানুষ ট্যুর করতে আসে। এই যে দোবাঁকি বলে যে অফিসটা, এখানে সবসময় আসা হয় না, সবসময় মানুষ আসতে পারে না, কারণ একটা বিশাল বড় নদী আছে যে পঞ্চমুখানি, সেখানে খুব তুফান হয়, সেজন্য আসা হয় না। শুধু আমার এই দাদা ভাইয়ের জন্য আমরা সেই সকালবেলা বার হয়েছি, আর এখন প্রায় 1:30 2টো বাজতে যায়। মানে শুধু এই দাদা ভাইয়ের জন্য আমরা সেই অফিসটায় চলে আসলাম। তা আমরা অফিসের যে সৌন্দর্য, যে জঙ্গলের ভিতর দিয়ে যে সরু রাস্তা, সেই রাস্তাটাকে খুব সুন্দর করে দেখাবো।
দোবাঁকি অফিসে ঢোকার আগেই আমরা একটা হরিণের দেখা পেলাম।
একটু একটু গিয়ে দাও,
দুটো দুটো দেখা গেছে, দুটো দেখা গেছে, দুখানা হরিণ দেখা গেছে।
তিনখানা তিনখানা বুঝলে, দাঁড়িয়ে দেখো, দাঁড়িয়ে এখান থেকে দাঁড়িয়ে
আমরা তো ভেবেছিলাম আর কিছুই দেখতে পাবো না, এইভাবে যে হরিণ দেখতে পাবো ভাবিনি।
Ajana Sundarban থেকে একদম সব থেকে কাছ থেকে, মানে আমাদের ভিডিও লাইভে এইভাবে যে হরিণ বন্ধুদেরকে একবার সরাসরি দেখাতে পারবো আমরা ভাবতেই পারিনি। আমি শুরুতেই বলেছিলাম যে আমার এই দাদা ভাই মানে ট্যুর করার যদি কোনো মন্তব্য থেকে থাকে, সুন্দরবনে ঘোরার যদি কোনো মন্তব্য থেকে থাকে, তাহলে দাদা ভাইয়ের এই স্ক্রিনে দেওয়ার নাম্বারটায় অবশ্যই যোগাযোগ করতে হবে। কারণ দাদা ভাইয়ের সঙ্গে আসলে অবশ্যই কিছু না কিছু দেখা পাওয়া যায়, আর আমাদের দেখায় দারুণ একটা দেখার মতো পরিবেশ।
হরিণ দেখার পরেই আমরা চলে যাচ্ছি দোবাঁকি ক্যাম্পে। এবার আমরা নামবো। দোবাঁকির ক্যাম্পের পরিবেশটা আপনাদেরকে দেখাবো, অবশ্যই ভালো লাগবে। খুব সুন্দর একটা জায়গা।
দেখতে দেখতে আমরা চলে আসলাম দোবাঁকি ক্যাম্পে। ক্যাম্পের ভেতরটা আপনাদেরকে দেখাবো, পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে।
বহু অপেক্ষার পরে আমরা সেই দোবাঁকির অফিসে চলে এসেছি। তা দেখার মতো একটা পরিবেশ। আমরা আস্তে আস্তে এগিয়ে যাই দাদা।
আচ্ছা চলো।
আর যেতে যেতে যদি আমরা মানে জঙ্গলের ভিতরে অফিসটা কিছু যদি দেখতে পাই, বন্ধুদেরকে অবশ্যই দেখাবো। দীর্ঘ সময় আমরা বোটে ছিলাম, মানে খুব ভালো লাগলো যে ছোট নৌকায় চালাতে চালাতে আমরা ক্লান্ত হয়ে পড়তাম, আর ইঞ্জিন চালিত বোটে আজকের ঘুরে খুব ভালো লাগলো। দেখা যাক, না হালকা করো, এরকম করো। আমরা আস্তে আস্তে তাহলে এগিয়ে যাচ্ছি সেই ওয়াচ টাওয়ারের দিকে। ওখানে গিয়ে দেখা যাক কিছু দেখা যায় কিনা। সুন্দরবনের ভিতরে যে গাছে নারকেলও ধরে গেছে, ডাব, দারুণ। মানে বহুদিন আগে এই অফিসটা, যেটুকু একটু মনে হয় জিজ্ঞাসা করলে ভালো হতো যে জঙ্গলের ভিতরে যে পরিবেশ, অফিসের যে পরিবেশটা, যেটুকু কেমন লাগছে।
ফরেস্ট ডিপার্টমেন্টের অফিস, এটা তো ফরেস্ট ডিপার্টমেন্টের অফিস, এরা তো মেনটেন করছে এগুলো, খুব সুন্দর লাগছে এবং সুন্দরভাবে এরা সাজিয়ে রেখেছে। এবং ডান দিকে বাঁ দিকে ওদের কোয়ার্টার, ডান দিকে অনেক সময় অনেক জীবজন্তু আসে। এখন অবশ্য কাউকে দেখা যাচ্ছে না, তবে সন্ধে এবং সকালের দিকে এখানে ঘুরে বেড়ায়।
আমরা সেই ওয়াচ টাওয়ারের মুখে চলে যাচ্ছি, এবার ওয়াচ টাওয়ারে আমরা উঠবো।
দাদা, এবারে আমরা বাম সাইডেও হরিণ বাঘের দেখা পেলেও পেতে পারি, মানে সব দিকটাই আমাদের ফলো করতে হবে।
একদম
না, আগে আমরা জঙ্গলের ভিতরটা ঘুরে আসি নাকি, তারপরে ওয়াচ টাওয়ারে উঠবো।
ঠিক আছে, একদম।
জঙ্গলের ভিতরে যে রাস্তা, সেই রাস্তার দুই সাইড তার দিয়ে ঘেরা, তারপরে বেশ কিছুটা করে জায়গা ফাঁকা জায়গা আছে। এই জায়গায় কপাল ভালো থাকলে বাঘ, হরিণ এগুলো দেখা পাওয়া যায়। তা আমরা কিছুই দেখতে পেলাম না। আমরা চলে যাচ্ছি আস্তে আস্তে ওই ওয়াচ টাওয়ারের দিকে। তা সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
আমরা ওয়াচ টাওয়ারের ওপরে উঠে এসেছি, আর দূরে কিছু বালুই হাঁস দেখা যাচ্ছে। তো দেখাতে বলবো নান্টুকে ভালোভাবে।
শীতের সময় বেশি এই পাখিগুলো দেখা যায়, যেটাকে আমরা বালুই হাঁস বলি। অনেকটাই দূরে বসে আছে।
আমরা বহু সময় সুন্দরবনের ভিতরে ঘোরাঘুরি করলাম, আর ঘুরতে ঘুরতে আমরা এসে গেছি সেই পঞ্চমুখানি। খুব ঝড় তুফান হলে এখানে বোট চালানো খুব অসম্ভব হয়ে পড়ে। তা আমরা আস্তে আস্তে এবারে খাওয়া দাওয়ার দিকে আগাবো। বিশাল বড়, চারিদিকে ধোঁয়া ধোঁয়া, পাঁচখানা নদীর মুখ এখানে। পাঁচখানা। আজকে আমাদের দুপুরে রান্না হয়েছে ডাল, পটল ভাজা, কাঁকড়ার ঝাল আর মাংস।
আমরা ট্যুর করে বাড়ি যাওয়ার সময় একটা গোসাপ দেখলাম, তো ভালোভাবে দেখাতে বলবো, ভালো হয়, অনেকটাই বড়, দাঁড়িয়ে আছে। এবার চলে যাচ্ছে, এবার চলে যাচ্ছে, এবার চলে যাচ্ছে, চলে যাচ্ছে, ভেতরে চলে যাচ্ছে।
আমরা সারাদিন গভীর জঙ্গলের ভিতরে খুব ঘোরাঘুরি করলাম, বন্য প্রাণীর দেখাও পেয়ে গেলাম। তা আজকের ভিডিওটা আমাদের এখানে শেষ করতে হচ্ছে। তা আজকের মতো বিদায় চাইছি আপনাদের বন্ধু এই শিবাজ মণ্ডল। দেখা হচ্ছে আগামী কোনো একটা সুন্দর পর্ব নিয়ে। তত সময় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।